চলো আজকে বানাবো chicken pasta. Vegetable chicken pasta বানানোর জন্য এখানটায় দিব তেল। তেলে দিয়ে দিয়েছি তেলটা গরম হতে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এরপর একটু রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিব। হালকা একটু ফ্রাই করে নেওয়ার পর এখানে অ্যাড করব সবজি। সবজির মধ্যে এখানটায় দিয়েছি গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। অল্প একটু লবণ দিয়ে সবজিগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করে সবজিগুলোকে ভেজে নিতে হবে। এই চিকেন আর ভেজিটেবিল পাস্তাটা খেতে খুবই অসাধারণ হয় আর আর খুবই চটজলদিও তৈরি হয়ে যায়। এরপর একটু যখন সেদ্ধ হয়ে আসবে তখন একটা সাইডে করে দিয়ে আমি চিকেনের পিসগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তাই সেটাকে দিয়ে দিয়েছি একটা সাইডে। এরপর দিয়েছি কাশ্মীর লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচ আর এখানে স্বাদ মতন লবণ। এরপর এটাকে নাড়াচাড়া করে একটু ভাজা করে নেওয়ার পর ওর চিকেনটাকে এরপর যখন হালকা যখন সেদ্ধ হয়ে আসবে চিকেনটা, তখনই সবজিগুলোর সঙ্গে একসঙ্গে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে এসছে, নাড়াচাড়া করে নিয়েছি। এরপর সব কিছু সবজি একসঙ্গে এই আরও দু তিন মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচনো দিয়ে সেটাও আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যাতে পেঁয়াজটা একটু হালকা ফ্রাই হয়ে যায়। সব কিছু যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখনই এখানে অ্যাড করেছি tomato ketchup, chilli flakes, Maggi মশলা, সয়া সস। এরপর এটাকে দু থেকে তিন মিনিট মতন একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এই যে সস টস দেওয়া হয়েছে সেগুলো যাতে ভালো করে সবজি চিকেনের সঙ্গে ভালো করে মিশে যায় তার জন্য এখানে দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে অ্যাড করেছি আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাটাকে যখন সেদ্ধ করেছিলাম লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করেছিলাম, তার জন্য এখানে আর কোনো লবণ অ্যাড করছি না। এরপর পাস্তাটাকে দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এখানে শেষে দিয়ে দিয়েছি মেয়োনিজ। মেয়োনিজটা অপশনাল, এটা না দিতেও না পারো, কিন্তু মেয়োনিজটা দিলে খেতে একটু ভালো লাগে আর ক্রিমি টেক্সচারটা আসে তার জন্য। মেয়োনিজটাকে দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে চিকেন ভেজিটেবিল পাস্তা। এই বাচ্চাদের টিফিনের জন্য বেস্ট একটা recipe.